আজকে আমরা নারী দিবস উদযাপনের জন্য একটি সেমিনার প্লাস ডিস্ট্রিবিউশন সাংস্কৃতিক অনুষ্ঠান একটি রেখেছিলাম, আয়োজন করেছিলাম এবং আমাদের 3 দিনব্যাপী চলছে আমাদের এই প্রোগ্রামগুলো। আমাদের পিএনআরডি ডিপার্টমেন্ট থেকেও আমাদের কিছু গাইডলাইন দিয়েছে, সেটা আমরা 6, 7, 8 3 দিন আমরা বিভিন্ন পঞ্চায়েতের ডেঙ্গু মোকাবিলা করার জন্য অ্যাওয়ারনেস প্রোগ্রাম, তারপরে আমাদের প্রসেশন করেছি, প্লাস্টিক ব্যান্ডের উপরে আমরা বিভিন্ন রকম অ্যাওয়ারনেস করেছি, এই সমস্ত কন্টিনিউ চলছিল বিভিন্ন ব্লকের বিভিন্ন আমাদের ব্লকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে। প্লাস আজকে আমরা আমাদের ব্লক ক্যাম্পাসে একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছি, সেখানে আমাদের এসডিও স্যার উপস্থিত ছিলেন, অভিজিৎ সামন্ত স্যার, ডিএমডিসি সাহেব উপস্থিত ছিলেন, সৌগত পাত্র সাহেব, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব কামালউদ্দিন মন্ডল উপস্থিত ছিলেন, প্লাস আমাদের সমস্ত কর্মাধ্যক্ষ সাহেবরা রয়েছিল, প্লাস আমাদের মেম্বাররা, যেটা পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাদের জিপির প্রধান সাহেবরা তারাও, প্রধান ম্যাডামরা তারাও ছিলেন। সর্বোপরি আমাদের ব্লকের সমস্ত আধিকারিকরাও এখানে উপস্থিত ছিলেন, আর এসএইচজি গ্রুপের মহিলারা তারাও ছিলেন, কন্যাশ্রী মেয়েরা ছিল, টিচাররা ছিল, সর্বোপরি সবাইকে নিয়ে আমরা একসাথে কিন্তু অনুষ্ঠানটা করলাম। এবং স্যার খুব ভালোভাবে আমাদেরকে ইন্সপিরেশন দিয়েছেন, আমাদের এসডিও স্যার। এবং এই মাধ্যমে আমরা এটাই বার্তা দিতে চাই যে নারীদেরকে মধ্যে প্রত্যেকের মধ্যে কিছু না কিছু একটা ইউনিকনেস আছে, প্রত্যেকের মধ্যে এবিলিটি আছে, শুধু সেটাকে বের করে আনার জন্য আমাদেরকে প্রচেষ্টা করতে হবে, আমাদেরকে নিজেদেরকে ইন্সপায়ার করতে হবে, আমাদেরকে স্বপ্ন দেখতে হবে, স্বপ্নটাকে পূরণ করতে হবে, স্বপ্নের পিছনে ছুটতে হবে। সেই জিনিসটাকে যদি আমরা এদের মধ্যে জাগিয়ে তুলতে পারি বিভিন্ন অ্যাওয়ারনেসের মাধ্যমে, প্রোগ্রামের মাধ্যমে, তাহলে কিন্তু আমাদের হরিণঘাটার সার্বিক সমস্ত মহিলারাই এগিয়ে যাবে এবং একটা ভালো জায়গায় অ্যাচিভ করবে।
মহিলাদের দেখানো পুরস্কৃত করা হলো কেন?
হ্যাঁ, পুরস্কৃত সেটাও একটা, এই যে যেটা বললাম আর কি, উৎসাহ প্রদান করাটা হচ্ছে পার্ট অফ the programme. মানে আমরা এই যে সারা সারা দিন কাজ করছি, ব্লকের কাজ করছি, এসএইচজি মহিলারা ওদের লেভেলে কাজ করছে, প্রত্যেকেই আমরা মহিলারা একটা নির্দিষ্ট ফিল্ডে যেটা নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করছি। তো সেই জন্য তাদেরকে পুরস্কৃত করা। আমাদের পাও ম্যাডাম যিনি আমাদের ব্লকে রয়েছেন, উনি যথেষ্ট এফিসিয়েন্টলি আমাদেরভাবে কাজ করেন। 15th SFC, 5th SFC, 15th FC কাজকর্মগুলো খুব সুন্দরভাবে উনি ওটাকে তদারকি করেন। প্লাস আমাদের সুমি দেবনাথ, যিনি ওই কন্যাশ্রীর ক্লাবের মেয়েদেরকে মোটিভেট করেন, বাল্যবিবাহ রোধ করেন, মানে যখন খুব মানে রাত দিন যখন ওনাকে জানানো হয় তখনই কিন্তু উনি এগিয়ে যান। তো ওনাকে পুরস্কৃত করা হয়েছে। প্লাস আমাদের বিভিন্ন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ম্যাডাম, প্রধান ম্যাডামরাও তো একটা নির্দিষ্ট ফিল্ডে মানুষের কাছে অনেক কিছু বার্তা পৌঁছে দিচ্ছে, অ্যাওয়ারনেস করছে, তো তাদেরকেও একটু পুরস্কৃত আমরা করেছি এদেরকে ইন্সপায়ার করার জন্য।